সকালবেলায় জানলায় ঠিক এমনভাবেই কুয়াশা পড়ে থাকে। ওরে বাস, পুরো মারাত্মক একদম ঠান্ডা বাইরে, বাট আমার ঠান্ডা সেরকম লাগছে না। By the way, good morning everyone. আজকে বেশ সকাল সকালই উঠেছি, মানে অন্য দিনের তুলনায়, কজ আজকে আমার রয়েছে দুটো ভাইটাল টেস্ট। না অন্ধকার লাগছে ঘরের মধ্যে, তাই একটু লাইটটা ধরিয়ে নিলাম, কারণ এখনো জানলা খুলিনি, কারণ মহাশয় শুয়ে আছেন। ভাইটাল টেস্ট দুটো বললাম না, তিনটে। কেন বলবো বলো তো? ওই ওই টেস্ট দুটো আগে হচ্ছে এনাকে ডাকাটা আমার সব থেকে বড় ভাইটাল টেস্ট, কারণ ইনি আমায় নিয়ে যাবেন। ওরে বাবা রে, কি ঠান্ডু!
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
এই যে এই যে তোমার কটসুল,
দু মিনিট দু মিনিট দু মিনিট দু মিনিট
দু মিনিট টেস্ট আছে তো আমার। তুমি আটটায় রাখতে বলেছো, আটটায় রেখেছি তোমার।
যাচ্ছি, যাও যাচ্ছি, ঠান্ডা লাগে।
উফ, বুঝতে পেরেছো, এটা আমার সব থেকে বড় টেস্ট। তো যেহেতু অনেক সকাল সকাল যাবো, তো ব্রেকফাস্ট বেশি কিছু ভারী কিছু করতে পারবো না এখনই, তাই ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে আমার এই ছোলা, আমন্ড আর বাদাম রয়েছে, মানে আমন্ড আর বাদাম রয়েছে, আর এই যে খেজুর। তো এই খেজুরটা খেয়ে যাবো। আর ওর জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছি, ওকে জিজ্ঞাসা করেছিলাম খাবে কি একটা ডিম সিদ্ধ? হ্যাঁ, ডিম সিদ্ধর বেলায় না নেই, তখন বললো হ্যাঁ ঠিক আছে করো, খাবো। তো যাই হোক, এখন এগুলো খাই, তারপর ডিম সিদ্ধটা হলে ডিম সিদ্ধ খাবো। ও আমি বললাম ও উঠলো, উঠলো হচ্ছে বাবা। দেখা যাক উঠেছো? বাবা, ডাকতে ডাকতে জীবন যাবে। আমাকে সাড়ে আটটা মানে যেতে বলেছে, পৌনে নটার মধ্যে ঢুকলেই হবে।
মর্নিং এভরিওয়ান, আজকে এখান থেকে ব্লগটা আমি স্টার্ট করছি আর কি, কারণ অনেক লেট হয়ে গেছে। এখন আটটা একচল্লিশ বাজে, সাড়ে আটটায় বেরোনোর আমাদের হিসাব ছিল, বাট হয়ে গেছে আটটা একচল্লিশ। এই যে ঘুম থেকে ওঠে না, ডেকে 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 তুলতে হয়, ঠিক আছে।
কি কারণ? ই সবাই জানে, সবাই জানে, হ্যাঁ সবাই জানে।
আরে ঘুম থেকে নয় তুমি আমার আগে উঠেছো, কিন্তু কাজটা তো শেষ হয়নি।
আর আজকে আমার কেন এত আনন্দ বলো তো? কারণ আজকে আমাকে কোনো ইনজেকশন ফোটাবে না, তাই আমার খুব আনন্দ। এ মিথ্যা না তো লিখেই দিয়েছে।
আজকে আরেকটা আরেকটার কারণও তোমার আনন্দ আছে, কেন বলো তো?
কেন?
আজকে তুমি পাপুকে দেখতে পাবে,
হ্যাঁ এটা ঠিক, এটা অনেকদিন পর, মা আগের যে টেস্টটা হয়েছিল সেটাই দেখতে পাইনি।
তাই না? অনেকদিন, দু মাস পর, দু মাস পর দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে না, আজকে আমি বলবো যে ডাক্তারবাবু একটুখানি আমাকে একটু দেখবো মুন্ডুটা ঘুরিয়ে, মানে আপনি না,
তো যাই হোক, একটু আমাকে একটুখানি দেখবো মানে, এ বাবা ওটা বসানো তো, গাড়ি বার করবো কি করে?
যা বাবা বার করো, সাইড দিয়ে চালিয়ে চালিয়ে নিয়ে বার করবো।
হয় না ওটা।
বাবা জানে না মনে হয়, ওটা সরিয়ে দিতে বলো। দাঁড়াও, বাবার হয়ে গেছে, আসো। কি বসানো সেটা দেখিয়ে দাও। বাবার বাথটব,
এই যে গামলি, বাবার বাথটব বসানো আছে
ওর মধ্যে বসবে ঝুপুত ঝুপুত। বাবা সকাল সকাল স্নান করে শীতকালে।
সবকালে।
হ্যাঁ সকালে। এলো চলে এসেছে শুকতে। কি আছে বাবা? ওই দেখো, ওই দেখো বের করছে, কত টেকনিক করে। দাঁড়াও আমরা যাই। হ্যাঁ টাটা। ঘুম হয়নি, ঘুম হয়নি, ঘুম হয়নি, ঘুম হয়নি। ঠিক আছে বেরো, সরে আসো, সরে আসো, গাড়ি বের করবে, সরে আসো। আস্তে আস্তে কি হবে বের করছে। এবার এখানে বসে না, ও জগাই মাধাইয়ের মতন বসে পড়লো। দেখো কত বড় হয়ে গেছে আমাদের লালু, সেই ছোট্ট লালু। লালু, লালু আছে, লালু সর, লালু সর। ঠান্ডা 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 লাগছে।
Two thousand years later.
আজকে আমার সাথে আসার পর থেকে ঝগড়া লেগে গেছে, ঠিক আছে? তো আর এই জন্য একটু মনও খারাপ আছে, ঝগড়াও আছে। কারণ হচ্ছে গিয়ে যেখান থেকে টেস্ট করি তো ওখান থেকে আমাকে বলেছিল যে, আমি বলছিলাম খাওয়া দাওয়া কী করবেন, তো বলেছে নর্মাল খাওয়া দাওয়া। তো টাইম দিয়েছিল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে যেতে বলেছিল সকালবেলা। তো সকালবেলা মানুষ আটটা সাড়ে আটটা যদি টাইম দেয় তাহলে নর্মাল খাওয়া দাওয়া মানে কী বুঝবে? আমি বলেছি তুমি নর্মাল খাওয়া দাওয়া, তো একটা ডিম সিদ্ধ আর কিছু ড্রাই ফ্রুটস খেয়ে যেতে, তাই তো? বাট খেয়ে যেতে হতো ভরপেটটা। এবার যদি কাউকে দুপুর দুটো তিনটে টাইম দেয় তখন যদি বলে নর্মাল, তখন আমরা ভাববো যে তার মানে দুপুরে লাঞ্চ করে যেতে হবে। কিন্তু সকাল আটটায় টাইম দিলে যদি সেটা নর্মাল বলে তাহলে নিশ্চয়ই সেটা আমরা ভরপেটটা বুঝবো না, তাহলে বুঝবো যে কিছু একটা।
আটটা না সাড়ে আটটা পনেরো
আটটা আমাকে সাড়ে আটটা আটটা বলেছিল, আমি গেছি তো পৌনে নটায়, বোঝে না। আমাকে আটটা সাড়ে আটটা বলেছিল, অনেককে তো সাড়ে সাতটাও বলেছিল, কারণ সাড়ে সাতটা থেকে ওরা টাইম দিচ্ছিল, আমাকে বলেছিল আটটা সাড়ে আটটা। আমি গেছি পৌনে নটা, কারণ আমি জানতাম। তো যাই হোক, এবার আমি যদি সকালবেলা আটটার সময় যদি কাউকে টাইম দেয়, সাড়ে আটটাতেও টাইম দিল, তো মোটামুটি নর্মাল খাওয়া দাওয়া মানে হালকা ফুলকা একটু কিছু খেয়েই বুঝবো, কারণ কেউই নিশ্চয়ই আটটা সাড়ে আটটার সময় ভাত মাছ ডাল বা রুটি ফুটি খাওয়া হয় না আর কি, নর্মালি আর কি। নিশ্চয়ই ওটা দশটা পাঁচটা হলে তখন আবার রুটি ফুটি না খেয়ে গেলে বলতে পারতো। তো যাওয়ার পরে বলছে যে তুমি ভরপেটটা খেয়ে আসোনি কেন? তো যাই হোক, খুঁজে পাচ্ছিল না, তাই তো? মানে বাচ্চা নাকি ঘুমিয়ে থাকে,
স্পষ্ট না, স্পষ্ট আসছিল না পিকচারটা, ঘুমিয়ে থাকে মানে কি, হ্যাঁ সঠিকভাবে ক্লিয়ার পিকচার,
মানে বাচ্চা অ্যাকচুয়ালি ঘুমিয়ে থাকে, যে ও নড়াচড়া না করলে, মানে খাওয়া দাওয়াটা পুরো প্রপার যখন পড়ে, মানে পেট ভরে, তখন বাচ্চা একটা USG গুলোর সময় আর কি দরকার পড়ে।
মানে USG গুলোতে নর্মালি, মানে আমি যা বুঝলাম, মানে বললো প্রেগনেন্সিতে USG মানেই মোটামুটি খাবার দাবার করে যেতে, এটাই আমায় বললো।
তো জানা জানা ছিল না, তো আমারও ভুল হয়েছে, এরপর থেকে আর কোনোদিনও সকালে নেবো না। তো তোমাদেরও বলছি যারা নাকি মানে প্রেগনেন্ট হয়েছো বা আপকামিং মা হবে, ঠিক আছে, তো এগুলো এটা মাথায় রেখো যে প্রেগনেন্সিতে, হ্যাঁ ইউএসজির সময় প্রেগনেন্সিতে অলওয়েজ খাওয়া দাওয়া মানে ভরপেটটা খাওয়া দাওয়া করে যাবে, তাহলে বাচ্চা একটু লাফালাফি করবে, নইলে লাফালাফি না করলে ইউএসজিটা ভালো আসে না।
সব টেস্টে না, USG তে মানে মোটামুটি, হ্যাঁ ছবিটা, হ্যাঁ এত দাম দিয়ে এত কালার ড্রপলার যে টেস্টটা করলাম।
তো ওর ওকে পনেরো কুড়ি মিনিট পনেরো কুড়ি মিনিট ধরে ওকে ট্রাই করেছিল, করার পরে বলে গেছে বউ, ও তো বললো যে মানে অত নাকি ভালো আসেনি নাকি, ডাক্তার বলছে ওই হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে এরকম একটা ব্যাপার।
আর আমি দেখতে চেয়েছি, আজকে আমি দেখতে চেয়েছি যে বেবিকে দেখা যাবে, বলছে এখন তো অনেক বড় হয়ে গেছে তা অতটা বোঝা যাবে না, কিন্তু আমাকে দেখালো যে আমাকে স্ক্রিনটা ঘুরিয়ে মাথাটা দেখালো, হাত পা দেখালো, একটা চোখ দেখালো,
কি নড়ছিল না, শুয়েছিল?
প্রপার জায়গাগুলো দেখাচ্ছিল। ছোট যেটা যদি ছোট থাকতো স্ক্রিনে আসলে তখন বোঝা যেত যে কোন হচ্ছে।
আরে হাতটা যা দেখালো, হাতটা এরকম নাড়াচ্ছে।
হাত অস্পষ্ট বলছি না, ভালোভাবে আসছে না, খাইনি বলে। হুম
চলো যাই হোক, এই তারপরে আচ্ছা এগুলো দেখে লাভ আছে আর?
হুম
এগুলো নিয়ে বসে তুমি বসে আছো কেন, কি হবে?
না কালকে রিপোর্ট নিয়ে আসবে না।
তোমার যদি মনে হয় অসুবিধা আছে তুমি আরেকবার করে নেবে, কি আছে তাতে?
হুম আমার তো গাছে ফলে আমার বরের পয়সা।
আমি তো বলছি, বর তো বলে দিল, আবার কি আছে?
হুম
একটা তোমার যদি মনে হয় যে না মনোপুত হয়নি, যে ভুল হয়েছে, তাহলে তুমি করে নেবে আবার।
কোনো জিনিস ঠিকঠাক না হলে না আমার মনের মধ্যে একটা খুঁতখুত বাই থেকেই যায়। তো যাই হোক, আর ওটা নিয়ে চিন্তা করে লাভ নেই, একটু টাইম লাগবে, আমার কোনো ভাবনা যেতে মাথা থেকে একটু সময় লাগে, আমি এরকমই। তো যাই হোক, এখন ওসব বাদ দিয়ে কাজ শুরু করেছি, মানে কিচেনে মানে আজকে যাদের রান্না হবে সেগুলো প্রস্তুতি শুরু করেছি। এই জায়গাটা পরিষ্কার করবো, মানে রান্না সকালে রুটি হয়েছে তো, আর তার আগে আমি বসিয়ে দিলাম হচ্ছে, এটা কী জিনিস আমি বলবো না, তোমরা ভালো করে দেখে বলো, একটু কমিয়ে দিই, হ্যাঁ দেখে বলো। এটাই আজকে ভাজা হবে উইথ আলু পেঁয়াজ, ঠিক আছে? এটা কাটা আছে, তোমরা দেখি কতজন গেস করতে পারো। যাই হোক, যতক্ষণ ওটা সিদ্ধ হচ্ছে, মানে সিদ্ধ করে নিলে ভালো হয়, মানে কচকচে ভাবটা থাকে না আর ভাজার পরে। তো এখন এই জায়গাগুলো পুরো ক্লিন করবো, কয়েকটা বাসন আছে সেগুলো মাজবো, তারপরে বসবো কাটতে। আর মাসি বলে গেছিলো যে কালকে, কালকেই বলে গেছিলো যে আজ আর কাল দুদিন আসবে না। এদিকটা পুরো ক্লিন করা ডান। এবার বসবো সবজি কাটতে। অনেক দিন পর আজকে মাংসর জন্য সবজি কাটা হবে, মানে মাংসর প্রিপারেশন করা হবে, কারণ যেহেতু এতদিন আমাদের অসুখ ছিল, তো ও মাংস হবে না, তার মানে কি হবে, তাহলে তো এটা আমি সেদ্ধ বসিয়ে দিলাম, তার মানে মনে হয় আজকে বিরিয়ানি হবে। আচ্ছা, স্নান করেছি, একটু ঠান্ডা,
বল। হ্যালো,
অনেক কষ্টে স্নান করেছে। যাই হোক, যখন মা বলেছে যে আজকে চিকেন হবে না, আমি বুঝে গেছি আজকে বিরিয়ানি হবে, কিন্তু কিছু করার নেই, আমি এটা সেদ্ধ করেছি, এটাও মাখিয়ে রেখেছিলাম, এটা এখন ভরে রেখে দিই। তো কালকে আমি শুভকে জিজ্ঞেস করছিলাম কি, ও আমায় বলছিল বিরিয়ানি হবে কবে একটা এই সপ্তাহের মধ্যেই। আমি বলছি ও কি কালকে? বলছে না না কালকে হবে না। তো এই জন্য আমি এদিকে রান্নার সমস্ত চাপিয়ে দিয়েছিলাম। যাই হোক, আবার গুছিয়ে রাখি ঠিকঠাক, আজকে না হচ্ছে কালকে হয়ে যাবে আর কি। বিরিয়ানি ডে আজকে,
আজকে নাকি আমাদের বিরিয়ানি হচ্ছে মা, তাহলে কি বুধবার হবে না? পঁচিশে ডিসেম্বর রাজার জন্মদিনে? কি গো,
হবে সবাই সবাই মিলে চাঁদা তুলে অনুদান, রাজার তহবিলে অনু কিছু অনুদান করিবে
অনুদানে অনুদানে অনুদানে।
আমি এইটাই শুনতে চাইছিলাম, তোমার গলার ভয়েসটাই।
সবাই।
দেখতে পেয়েছো, মারও গেছে গলা ভেঙে, আমাকে বলে না, এটাই শোনাতে চাইছিলাম।
হ্যাঁ, ব্যাংক হয়ে গেছে, ব্যাংকের গলা।
হ্যাঁ, আগের বার আগের বার মনে আছে তোমার হয়েছিল,
যাই হোক, আমার আগের বার তো ভয়েসই নেই কোনো, কোনো আওয়াজ।
ভয়েসই নেই, ইনভিজিবল হয়ে গেছিল।
এই তখন কি
যারা নাকি যারা নাকি আমাদের আগের বারের সৈনির বিয়ের পরে আমাদের
বিয়ে।
অনুদান চেয়ে,
আমাদের আগের বারের ওই অ্যানিভার্সারি ভিডিওটা দেখোনি, ঠিক আছে, গেল বারে অ্যানিভার্সারি ভিডিওটা দেখে নিও।
আর মা এবার অনুদান চাওয়ার আগেই গলা ভেঙে গেছে, অনুদান যাতে চাইতে না পারে, মানে রাজার বিয়ে, এই রাজার বিয়ে বলছি, রাজার জন্মদিনের।
ও রাজার বিয়েতে কি রাজার থেকে চাইবো অনুদান?
রাজার মেয়ে ঠিক করতে পারছি না।
তোমাদের কাছে যদি রাজার জন্য একটা ভালো মেয়ে থাকে একটু পাঠিয়ে দিও তো, তাই না?
হ্যাঁ আমাদের সুপাত্র আছে, অসুবিধা নেই, বেশি বয়স না, পঁচাত্তর প্লাস হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, চেহারা হ্যাঁ স্যার।
হ্যাঁ চেহারা হ্যান্ডসাম, এখনো সব দিক থেকে চাঙ্গা আছে।
হ্যাঁ
আচ্ছা পুরো কিন্তু একদম ভার্জিন, ঠিক আছে।
আরে বাবা, তুমি তো এটাকে এমন করছো না, আমারই ভয় লাগছে এটা। তো যাই হোক, আমি শুভ, আমাদের ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই
না না ভয় লাগার কিছু নেই। আমি রেয়া, ফাটাকসে welcome. ওই যে এসে গেছে, দেবে তো বিয়ে রাজা।
কি।
রাজা রাজা
কার বিয়ে?
আচ্ছা, রাজার অনুদান দিবি তো?
কি দেবো? জন্ম
জন্মদিনের জন্য অনুদান, বিরিয়ানি খাওয়াবে রাজা আমাদের।
রায়াকে আমি জীবন দিয়েছি, এটাই সব থেকে বড় অনুদান।
জীবন দিয়েছে,
তাহলে
রাজা কি তোর পেট থেকে বেরিয়েছে নাকি?
আমার পেট থেকে কেন, আমি ওকে ঘরে নিয়ে এসেছি, ওটাই তো জীবন দেওয়া। তাহলে
বাবা, আবার দেখো হাতটা, হাতটা একটু দেখা।
কোন টাকার কথা বলবা না মাস্টার মশাইকে। ওই যে রাজাও চলে এসেছে।
তাহলে তোমরা এখন টাকা খরচ করো, আমি রায়াকে জীবন দিয়েছি।
রাজাও চলে এসছে। এ রাজা, অনুদান দে না বাবা, আমরা বিরিয়ানি খাবো।
তাহলে ওই আমি যা জীবন দিয়েছি ওই টাকা দিয়ে সেই জীবন আনা যাবে না।
কি দিয়ে?
আমি যা জীবন দিয়েছি সেই জীবন ওই একশো টাকা দুশো টাকা দিয়ে আনা যাবে না।
তোর ডান হাতটা দেখা।
তাহলে ঠিক আছে, পাঁচশো টাকা দাও, পাঁচশো টাকা দাও, পাঁচশো টাকা আমি দিলাম, আরো তো লাগবে দাদা বৌদি তো।
পাঁচশো টাকা তোমরা দেবে, তোমরা দাদা, তোমরা রাজা দাদা বৌদি, বড় দাদা বড় বৌদি, তাহলে আমি তো বাচ্চা,
তুমি হচ্ছে প্রভু, প্রভু
এই ঝগড়া লেগে গেছে রে।
আমি বাচ্চা কাকা, মানে বাচ্চা দাদা,
বাচ্চা কাকা,
বাবা কাকা,
বাচ্চা দাদা।
কাকা আমার বাচ্চা।
আমরা দাদা বৌদি ও কাকা, তাহলে বলো কে বড় হলো?
কাকা বলো।
কালকে ছিল বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আজকে ব্যাপক সুন্দর রোদ উঠেছে, মানে পুরো পিকনিক পিকনিক ওয়েদার লাগছে। আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কটা ভিডিও আপলোড করছিলাম আর বেশ ভালো লাগছে এখান থেকে মানে ওয়েদারটাকে ফিল করতে। যাই হোক, এখন অনেক ওয়েদার ফিল করা হয়েছে, এখন আমি ঘর ঝাড় দেবো। বেসিক্যালি মাসি আসলে তো রোজই ঘর মোছে, বাট মাসি না আসলে কি করি, সকালবেলা একবার আর এই স্নান করতে যাওয়ার আগে একবার ঘরটা ঝাড় দিয়ে নিই। তো এখন ঘর ঝাড় দেবো, তারপরে খাবো ফল। আজকে কেটে রেখেছি হচ্ছে পেয়ারা, সেটা খেয়ে দেন যাবো স্নানে। স্নানেই যাচ্ছিলাম, বাট ভাবলাম আজকে যখন টাইম আছে একটু স্কিন কেয়ার করি। মানে নর্মালি প্রেগনেন্সিতে স্কিন কেয়ার করলে না মুড ভালো থাকে, মাইন্ডটাও ফ্রেশ থাকে, তো অন্যদিন তো সময় হয় না। যাই হোক, কাজ বাজ সেরে তখন আর ন্যাকও থাকে না। আজকে যেহেতু একটু ফ্রি আছি, ঘরেরও কাজ সারছি একটুখানি, তাই জন্য স্কিন কেয়ারও করলাম। একদম পুরো কি বলবো সোনালি বান্দর লাগছে, বাবা কি গ্লেজ দিচ্ছে। যাই হোক, এটা মানে লাগিয়ে রেখে পনেরো মিনিট রাখতে হবে। তো পনেরো মিনিট আমি বসে কাজই করব, কাজই আছে আমার। হ্যাঁ, আমি কাজ ছাড়া বসে থাকি না, মানে এটা আমার বর ভাবে, ছেলেরা প্রত্যেকটা পুরুষই ভাবে যে মহিলারা কাজ ছাড়াই বসে থাকে, বাট না, আমি কাজ ছাড়া বসে থাকতে পারি না, মানে টুকিটাকি আমার হাতে কাজ চলবেই, তো সেই কাজটা করবো। আর মাস্ক লাগিয়ে তো বেশি কথা বলা যাবে না। হুম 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 হুম।
Two thousand years later.
হ্যাঁ, টাইম মতো চলে এসেছি। দেখো পুষ্পারাজ কিসে দাদা বৌদি, বি থ্রি।
দাদা বৌদি আর কোথায়?
এখন দাদা বৌদি।
হুম
হ্যাঁ, তুমি হয়তো অনেক বেশি কন্ট্রিবিউট করেছো আজকে, হয়তো কিছু কন্ট্রিবিউট করেছো দাদা বৌদির জন্য।
হুম ঠিক ঠিক।
তো বাবা বলছে কেউ কেউ কন্ট্রিবিউট করেনি।
বাবা দেখি কি বলে, লাইট নাকি?
হ্যাঁ,
বাবাকে তো লাইট লাইট দিতে হবে আমারটা।
উল্টো মা পঞ্চাশ টাকা করেছে শুধু।
মা আবার পঞ্চাশ।
আরে দাম বেড়ে গেছে।
এক তারিখ থেকে বাড়বে।
ও
ও বাড়েনি।
ওটা লেখাটা রাখেনি, এখন বলে এক থেকে বাড়বে।
ও
ও
আজকে আবার আসলো, আবার
আবার আসলো।
তাহলে তো তোমার ও ভাই আনতে গেছিল, লেখা দেখে আবার বাড়ি এসেছিল, আবার চলে গেছে।
তাহলে মা কয়নি আর। হ্যাঁ,
ও
ও ডেটটা দেখেনি।
বিভৎস বাবা।
যাই হোক, এখন কত করে?
এখন যা আছে তাই দাম, এক তারিখ থেকে সব নব্বই টাকা করে হবে। চাপও নব্বই টাকা, আলু দিয়ে।
এই দাম বেড়ে যাচ্ছে বুঝলে, খেয়ে নাও তাহলে এক তারিখ অব্দি রোজ।
ঠিক আছে, আমি বসলাম, এক তারিখ দেখা যাবে আসলে।
না আমি আসছি, দাঁড়াও। এই তো আহ এই বিথরিটাও ভালো লাগে, বিথরিটাও বেশ ভালো।
হুম, আসতে থাকো। মানে ভালো মন্দ একটু খেলেই কি মুখের মধ্যে নিয়ে এরকম করতে হবে? হ্যাঁ দেখো কার কথা বলছি বুঝতে পেরেছো? বিয়ের আগে বলতো যে আমি কিচ্ছু খাই না, বিয়ের পরে জানতে পারলাম ভালো মন্দ খাওয়ার পর একটা পান না হলেও না চলবে না। ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
এটা পান হলে খাওয়াটা মানে হজম, ওই একটা পান খেয়ে নিলাম, খাবারটা হজম হয়ে যাবে।
হ্যাঁ বিয়ের আগে প্লাস ওর বন্ধুরাও আমাকে বলতো আরে ও কিচ্ছু খায় না, খালি সকালবেলা উঠে একটু তুলসী পাতা মুখে দেয়, হ্যাঁ তাছাড়া পুরো শুদ্ধ।
হুম, মা তুলসী পাতা খাওয়াতো বিয়ের আগে, আর বিয়ের পরে দেখতে দেখতেই পাবো বউ খাইয়ে দিচ্ছে তুলসী পাতা।
তাও তো মুখে মধু মধু তোমাকে দেওয়া হয়নি মনে হয় জন্মের সময়।
আমার মুখে মধু নেই যে বলবে, তার মুখে মধু নেই।
হুম, তোমার মুখে এই যে কি আছে, এই যে হুম, আমি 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 হজমের জন্য কিছু খাবো না।
আপাতত পান আছে, এই যে পতঞ্জলির আছে।
ইস কি অতি বাজে এটা, বাবার প্রিয়, যা বাবাকে দিয়ে আসো। ওদিকে গিয়ে শুয়েছি, আমাদের বাড়িতে অতিথি এসেছে। এই অতিথিরা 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 নাকি মায়াপুর যাবে না।
হঠাৎ করে
সত্যি কি মায়াপুর যাবে কি? আরে আমরা যাবো না, ভয় পেও না, সত্যি কথা বলো। এই যে বড় পিসি এসেছে, বড় পিসি মেনলি এসেছে হচ্ছে আমার জন্য আচার বানিয়েছিল। একদিন তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম, জানি না কতজন খেয়াল করেছো বা মনে করে রেখেছো, যে বলেছিলাম যে আমার রিলেটিভরা মানে আমার পিসি শাশুড়িরা আমাকে এতটাই ভালোবাসে, খেয়াল করে, আমাকে ফোন করে জিজ্ঞাসা করেছিল, মানে এটা আমি বলেছিলাম কিন্তু ভিডিওতে যে আমার জন্য আচার বানিয়েছে, সেটা আচারটা নিয়ে আসবে।
আর একটা জিনিসও বানিয়েছে,
হ্যাঁ, ও আর একটা জিনিসও বানিয়েছে, এই যা ওই আচারটা রাখা, ওই দেখো কোনায় দেখতে পাচ্ছ, আচারটা নিয়ে আসো সোহম। তুমি কি আচার খাও? তুমি তো খাও না। ওইটা আচার,
ওটা আচার না, ও আচারই ও আচারই খায় না, থেকে বোঝা গেল আচার বুঝতেই পারছে না কোনটা।
হ্যাঁ তো সেই আচারটা স্পেশালি দিতেই আরো আসা, তাই তো? মায়াপুর যাচ্ছ সত্যি?
মাকে আচার, বাবাকে পান।
হ্যাঁ মানে এই যে আমার কথা বলছে আচার মানে আমাকে দেওয়া মানে সব, মানে আমাকে দেওয়া মানে তুমি কি খাবে না, এখান থেকে ভাগ নেবে না এমন বলছো?
বাবাকে আর কাকা, বাবাকে আর কাকাকে পান। সেটা খাবো।
তোমার পানটা না হয় আমি ভাগ নিতে না পারি।
কাকাকেও পান আছে, ওই যে
বৌমনি বুকটা এমন করে আছে কেন? সিক্রেট জিনিস আছে মুখে, ये अंदर का মামলা है, কথা বলা যাবে না, বুঝতে পেরেছো?
বৌমনি আমার দলে আছে।
হ্যাঁ বোঝা যাচ্ছে, দেখা গেছে দুজনেই একদম। দেখো দেখেছো, দেখো দেখো ঠোঁটটা দেখো, তাহলেই বুঝতে পারবে।
এই বৌমনি ছোট লিপস্টিক।
যখন এইসব খাওয়ার সময় কথা বলে না কেন বলতো, দাদা স্ট্রিক্টলি বারণ করে দিয়ে।
আরে মুখ দিয়ে বেরিয়ে যাবে তাই জন্য কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ঠিক আছে, ভালো জিনিসই তো, পানই তো খাচ্ছ, অসুবিধা কি আছে?
হ্যাঁ।
না বেশি বললে আবার কেঁদে ফেলবে। সাবধানে রাখবি। হ্যাঁ শুনে নিলা, দেখেছো, দায়িত্ব তোমার।
সাবধানে রাখবো, ঠিক আছে? আর তাহলে বেরোনো যাবে।
এ বেরোলে কি অসাবধান হয় নাকি? টাটা, আবার আসবে। যাবেন, টাটা।
জাস্ট রেডি হলাম, এখন দোকান যাব, ঠিক আছে। তো এখনকার দিনে না মানুষ তো ফোন করে আসে, আর যদি মানুষ ফোন না করে আসে না বেশ ভালো লাগে। কেন বলো তো, আমার আগেকার কথা মনে পড়ে যায়। আগেকার দিনে যেরকম, হ্যাঁ আগেকার দিনে যেরকম আমরা কোথাও গেলে বা কেউ আসলে মানে জানানোর কিছু ছিল না, সকাল সকাল যেতাম বা রাতে যেতাম বা বিকেলে যেতাম, হঠাৎ করে সারপ্রাইজ দিত।
আচমকা সারপ্রাইজ। তখনই ভাত চাপানো হতো, তখনই রান্না চাপানো হতো।
হ্যাঁ তখনই রান্না।
আর এখনকার দিনে এটা হলে কিন্তু মানুষ হিমশিম খেয়ে যায়, কিন্তু এখনকার দিনে সত্যি কথা বলতে, হ্যাঁ হ্যাঁ এখনকার দিনে সত্যি কথা বলতে ওই দুপুরবেলা ভর দুপুরে কেউ আসেও না কারোর বাড়িতে।
কিন্তু আগেকার দিনে কেউ হিমশিম খেত না অ্যাকচুয়ালি। হ্যাঁ তো অ্যাকচুয়ালি এখনকার আগেকার দিনে অবশ্যই হিমশিম খেত না, কারণ আছে। আগেকার দিনে ম্যাক্সিমাম ফ্যামিলি ছিল হচ্ছে কি অনেকে মিলে, মানে অনেক মানুষজন থাকতো, তো তো সবাই মিলে রান্না, একান্নবর্তী পরিবার ছিল।
ইয়েস, একান্নবর্তী,
এখনকার দিনে একার পরিবার। এখনকার দিনে সত্যি কথা বলতে মানুষ যায়ও কম মানুষের বাড়িতে, এটাই ফ্যাক্ট, ঠিক আছে।
সময় কম মানুষের হাতে।
সময় কম মানুষের হাতে, আর সময় থাকলেও মানুষ মানে মানুষের বাড়িতে যাওয়া আসা।
যেমন তোমার হাতে এত সময়, তাও আমাকে একটু ঘুরতে নিয়ে বেরো না।
কোথায় যাবে বলো?
নিয়ে যাবে আমাকে একদিন তোমার দোকানে নিয়ে চলো, আমি দোকানদারি করবো।
নিয়ে যাবো বছর খানিক পর থেকে, আমি নিয়ে যাবো ঘুরতে।
কি
বছর খানিক পর থেকে নিয়ে যাবো। বছর খানিক ঘরে কাটাও বসে।
যাও দোকানে যাচ্ছ না? যাও, চা খেয়েছো, আবার বৌমনি কেক দিয়ে গেছে, রাত্রে এসে খেয়েও যাও দোকানে যাও, আমি আমার কাজ করি, আমি বুঝেছি।
তো দোকানে তো যাচ্ছিলাম, অনেক কিছু পেয়েছি আজকে। কেক পেয়েছি, পান পেয়েছি, তারপরে বড়ি পেয়েছি, বড়ি পেয়েছি, তারপরে আচার পেয়েছে।
হুম একদম তিন চারটে পান খাওয়া হয়েছে সব বিকেল থেকে আজকে। ইয়েস,
আর এই সেই আচারে সব থেকে বেশি খুশি কে হয়েছে বলতো? বাবা। আচারটা দিয়েছে তোমার নামে, কিন্তু খুশি হয়েছে বাবা, হেভি খুশি হয়েছে বাবা।
বাবা পিক পিক করে হাসছিল।
আচার খেতে হেভি ভালোবাসে, মানে খায় অল্প, ওই একটা এইটুকু এইটুকু করে, বাট রোজ খাওয়ার পর একটু করে আচার হলে বাবার খুব ভালো, বাট এইটুকু এইটুকু, বেশি না।
হ্যাঁ, বাট রোজ একটু চাই। সো রাতের আজকে আমাদের মেনু আলাদা, রোজ সেম হয়, আজকে আলাদা, যেহেতু দুপুরে বেরিয়ে বিরিয়ানি ছিল।
আজকেও সেম, বিরিয়ানির জন্য সেম, যেদিন বিরিয়ানি হয় সেই হিসাবে সেম।
বিরিয়ানি, হ্যাঁ হ্যাঁ। আর হচ্ছে যে ডিম রয়েছে, আলু সিদ্ধ আছে, ভাত আছে, ডাল সেদ্ধ আছে। তো এটা হচ্ছে শীতকালে আমাদের ফেভারিট খাবার, মানে অন্য কোনো
তুমি তো ডালে নুন দিয়েছো, একটু কম দেওয়া বা কি হয় তোমাদের বলে বলে আর পাই না আমি। হ্যাঁ হাসছে বলে বলে, হ্যাঁ যার দরকার সে আমি কাঁচা নুন
কিসে কিসে কিসে
নুন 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 নুন
বাবা ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, কিন্তু তোমরা কি ঝগড়া করবে?
কিসে নুন দিলে?
নুন
ডালে ডালে
এই কিসে বলছি কম দিলে ভালো।
নুন হয়েছে ওই
ডালে একটু,
ডালে
কিছুতে একটা। আচ্ছা যাই হোক, এই এখন নুন নয়, এখন নাইট, তাই জন্য এখন
তুমি আমাকে নুন ছাড়াই দেবে।
আচ্ছা ঠিক আছে, নুন হবে এখানে।
আজকে লাইভ স্ট্রিমিং হয়ে গেল বাবা,
হ্যাঁ এটা চলতে থাকবে গাইস, এটা চলতে থাকবে, এদিকে চলতে থাকুক। তোমরা তোমরা যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি করে দাও, এরকম আমাদের নুন মিশ্রিত ঝামেলা দেখতে হলে, ঠিক আছে?
আর এখন নিয়ে লাভ নেই। নুন গরম ঝাল গরম মশলা,
ঝাল টক মশলা মিশ্রিত, তো মশলা মিশ্রিত ব্লগের সাথে তোমাদের জানালাম আজকে গুড নাইট। সবাই টাটা করে দাও আজকে, টাটা, এখানেই টাটা,
টাটা।
তুমি খেয়ে দেখ কিরম নুনটা দেখ।
ইস টাটা টাটা।